বুঝলি পল্টু, মনে হচ্ছে নিতাইকে এভাবে ঠাপানোটা উচিত হয়নি। কেন বাড়া? হ্যাঁ কাকি ছেলে এমন বলছে যেন নিতাই ঠাকুমার ভাতার হয়।
না রে ফুটো, ফটকে ঠিকই বলেছে। ওই বোকাচোদা নিতাই যদি আমাদের নামে পুলিশ কেস করে দেয় তাহলেই তো আমাদের গাড় মারা হয়ে যাবে।
আরে না না, ওর গাড়ি এত দম নেই, বেশি চুদুর বুদুর করলে সেটা ভেঙে দেবো না।
আচ্ছা ছাড় ওইসব, ল্যাংচা কোথায় রে?
কোথায় আর থাকবে, বাড়িতে আছে হয়তো। ঠাকুমা আমি ক্লাবে গেলাম। এ কি ঠাকুমা, তুমি কান্না করছো কেন? কান্না করবো না তো কি করবো? তোদের মতন মিনসেদের জন্য আজ আমার ভাতারটা কেলানি কি হসপিটালে ভর্তি। কত স্বপ্ন দেখেছিলাম নিতাইকে নিয়ে হানিমুনে যাবো, ফুচকা খাবো, তোরা সব শেষ করে দিলি আমার। হ্যাঁ শখ কত, হানিমুনে যাবে ফুচকা খাবে, বাড়ার বাল। শোনো ঠাকুমা, ওই চুদির ভাইকে বিয়ে না করে না তুমি বেঁচে গেছো, বুঝলে তো? ওই সেকোমা এটা হলো একটা জং ধরা শাবল, লাউরা যেখানে ঢুকবে জং ধরিয়ে দেবে। ওই বালটাকে যদি আমি এই বাড়ির আশেপাশে দেখি, ওই চোদনা সাটায় কাঠ আমি খুলবো। আমি গেলাম। তোরা সব শুনে রাখ, ওই খানকি ছেলে নিতাইকে বিশ্বাস নেই, ঢ্যামনাটা কিন্তু আবার আসবে।
কি ব্যাপার, তোরা তো দেরি হলো কেন?
আর বলো না পল্টুদা, ওই বুধমানের জন্য ঠাকুমা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
না, ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না।
কি করা যায় বলো তো পল্টুদা? কি করা যায় মানে? হ্যাঁ, ঠাকুমার উপর নজর রাখ, দেখবি ওই চুদির ভাই নিতাই যেন ঠাকুমা আশেপাশে না আসে। নিতাইকে দেখতে পেলে আমার খবর দিবি, আমি লেওড়া সাটা ছিঁড়ে দেবো।
হ্যাঁ ফুটো ঠিকই বলেছে, ঠাকুমার ওপর তোরা সবাই নজর রাখ, ওই গুদমানিটা কিন্তু আবার আসবে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
উহ কি গরমে, লাউড়া এমনি গরমে টেকা যাচ্ছে না, তার উপরে আবার কেলিয়ে মাজা ভেঙে দিয়েছে। ওই ঢ্যামড়াগুলো যতই আমার রাস্তা আটকাক না কেন, আমি বাড়া আমার সোনাকে বিয়ে করবোই, কেউ আটকাতে পারবে না। যাই এটি সোনার বাড়িতে যাই।
শোন বাড়া, সব কটা চোখ কান খোলা রাখবি, একটা মাছিও যেন যেতে না পারে। ওই গুদমানি নিতাইকে দেখতে পেলেই ঠাপাবি।
আচ্ছা আমরা তো রাস্তা পাহারা দিচ্ছি, আর ওদিকে নিতাই যদি ঘরের পেছন দিয়ে ঘরে ঢুকে পড়ে?
তোকে বাড়া যেটা বলেছি সেটা কর।
পল্টুদা ফুটো কোথায় গেল?
এই ঘাড় মেরেছে, এরা তো লাউড়া রাস্তা পাহারা দিচ্ছে, নিঘাত আমাকে খুঁজে বেড়াচ্ছে রে। এবার কি করা যায়?
পল্টু, অনেকক্ষণ তো হয়ে গেল, এবার আমার খিদে পেয়েছে।
বাবার বাড়া খা বোকাচুদা, কি এমন বাল ছিঁড়েছিস সারাদিন যে খিদে পেয়েছে?
কি হয়েছে বাড়া?
কি আবার হবে, একটু পাহারা দিতে না দিতে এই গুদমানিগুলো খিদে পেয়ে গেছে।
তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি একটু মাল আনতে গেছিলাম। এই দেখ বাড়া, বাংলা নিয়ে এসেছি। আরে সাবাস, চল চল ভাই মাল খাই, খুব খিদে পেয়েছে। হ্যাঁ বাড়া, চল চল, পরে পাহারা দিবি।
হ্যাঁ হ্যাঁ চল।
সোনা, আমি চলে এসেছি সোনা।
নিতাই, তুমি চলে এসেছো?
আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। ওরা আমাকে কেলিয়ে কি ভেবেছে আমি ভয় পেয়ে যাব? আরে আমার নাম হলো নিতাই, নিতাই। আমি বাড়া কাউকে ভয় পাই না। চলো সোনা, এই মুহূর্তে বিয়েটা করে নি। হ্যাঁ
কিন্তু বাইরে তো ওরা পাহারা দিচ্ছে।
তাহলে চলো আগে ফুল সজ্জাটা করে নি। হ্যাঁ
শোন, মালমুল খেয়ে কিন্তু আবার পাহারা দিতে হবে। নিতাই গুদমানি কিন্তু যখন তখন চলে আসতে পারে।
আরে বাড়া, তুই কোনো চাপ নিস না। হ্যাঁ রে, কোনো চাপ নেই।
চাপ না থাকলেই ভালো।
নাও পল্টুদা, শুরু করো। বাঁচাও, এ ভূত ভূত! কে চিল্লালো? আওয়াজটা কেমন চেনা চেনা লাগছে।
এবার ঠাকুমার আওয়াজ মনে হলো।
কি বলছি বাড়া?
ঠাকুমার মতনই তো লাগলো।
চল তো বাড়া গিয়ে দেখি। চল চল চল।
এই গাল মেরেছে, এই বুড়ো চুদা কোথা থেকে এলো?
এ কি দেখছি আমি? এ কি দেখছি?
কি রে চোরের বাচ্চা নিতাই, আমার বউর সাথে লটর পটর করছিস বাঞ্চোত। দেখ খগেন, তুই কিন্তু বাড়া আমাকে চিনিস না। নিতাই, নিতাই আমার নাম। আমার বউর সাথে ফুলসজ্জা করা তোর সেটা আমি ভাঙবো রে।
এ কি বাড়া, এ কি দেখছি আমি?
তুই কি ভেবেছিস বাড়া হাতে বাড়া কাটা মুন্ডু নিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে দিবি? আমাকে চিনিস বাড়া? হ্যাঁ, মেরে বাড়া তো ছিনালি বের করে দেবো এক্ষুনি, দেখবি। নিতাই, আজ তোর গালের রক্ত আমি চুষে খাবো। গালের রক্ত চুষে খাবো মানে? এই নে। এ কি? ওরে ওরে কামড়ে দিল, কামড়ে দিল। ছাড় ছাড়, কালকে ছিল, ছাড়। ওরে।